দেখে মনে হবে এ যেন ঈদকে সামনে রেখে গরুর মাংস বিক্রির আয়োজন চলছে, কিন্তু এখানে এমন কিছু হচ্ছে না, হচ্ছে সমাজের পিছিয়ে পড়া মানুষের মধ্যে ঈদের আনন্দ ভাগাভাগির উৎসব। আর এই আয়োজনটি করেছে নরসিংদী জেলাধীন মনোহরদী উপজেলার বারদিয়া গ্রামের একঝাঁক তরুণ প্রজন্ম। এই মানবতার কাজটি পরিচালিত হয় বারদিয়ার একঝাঁক তরুণ প্রবাসীর কষ্টার্জিত অর্থের বিনিময়ে। শুধু ঈদে গরুর মাংস বিতরণ নয়, তাদের কর্মসূচির মধ্যে যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে অন্যতম ঈদে কাপড় বিতরণ, শীতে শীতকালীন বস্ত্র বিতরণ, অসহায় মানুষের চিকিৎসা বাবদ খরচ বহন, গৃহবঞ্চিতদের ঘর নির্মাণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি। আর এই কাজটি পরিচালনা করার জন্য প্রতিষ্ঠিত হয় বারদিয়া সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের। বলা যায় এই এলাকায় বারদিয়া সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের হাত ধরেই মানুষ শিখতে শুরু করেছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আর তারই ধারাবাহিকতায় সচেতন হচ্ছে স্থানীয় ও আশপাশ এলাকার তরুণ প্রজন্মের পাশাপাশি উচ্চ শ্রেণীর মানুষেরাও। ঈদের আগে একটি মধ্যবিত্ত পরিবারের ঈদ সামগ্রী ক্রয় করার পর বর্তমান পরিস্থিতিতে যেখানে হিমশিম খেতে হয়, সেখানে একটি নিম্ন আয়ের মানুষের ঈদ সামগ্রী বাবদ খরচের কথা বলাই বাহুল্য। আর গরুর মাংস তো একটি স্বপ্ন। আর ঠিক এই জায়গা থেকে বারদিয়া সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের এই উদ্যোগ পাল্টে দিল সমাজের দৃশ্যপট, প্রমাণ করে দিল যদি কেউ চায় তাহলে সমাজের পিছিয়ে পড়া মানুষের সুখ দুঃখ ভাগাভাগি করেও উপভোগ করা যায় যে কোনো ধর্মীয় উৎসব। এখানে সমাজের পিছিয়ে পড়া মানুষ যেমন ঈদের প্রকৃত আনন্দটা উপভোগ করতে পারে, তেমনি বারদিয়া সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের প্রত্যেকটা কর্মীও এই আয়োজন করে সমাজের বৈষম্য দূর করে সবাই কাঁধে কাঁধ রেখে ঈদের যেই প্রকৃত আনন্দ সেটা তারা গ্রহণ করতে পারে। অন্যদিকে যাদের জন্য এই আয়োজন তারা জানায়, বারদিয়া সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের কোনো না কোনো আয়োজনে তারা প্রতি বছরই ঈদকে ঈদের মতো করে কাটাচ্ছে। মুখে হাসি ফুটছে প্রায় ষাট থেকে সত্তরটি পরিবারের, যাদের একেবারেই ঈদে গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য নেই। আমরাও চাই প্রতিটি গ্রামে গড়ে উঠুক এমন সামাজিক সংগঠন, যে সংগঠন নিজেদের কল্যাণের বাহিরেও বদলে দিতে পারে সমাজের দৃশ্যপট, বদলে দিতে পারে সমাজের বৈসাদৃশ্য।